আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বিলাল হোসেন, sukranbazar থেকে। প্রকৃতির সোনালী উপহার sukranbazar সরাসরি পৌঁছে দিচ্ছে আপনার কাছে। প্রকৃতির এই উপহার সরিষা ফুলের মধু 100% পিওর, অর্গানিক, অথেন্টিক এবং স্বাস্থ্যকর। প্রতিদিনের নাস্তায় কিংবা চায়ের সাথে সরিষা ফুলের মধু থাকুক আপনার টেবিলে। অতিথি আপ্যায়নেও সরিষা ফুলের মধু হবে আপনার অভিজাত্যের বিশেষ পরিচয়। sukranbazar একটি বিশ্বস্ততার প্রতীক, পৌঁছে দিচ্ছে প্রকৃতির এই সোনালী উপহার। তাই আর দেরি না করে এখনই ভিজিট করুন www.sukranbazar.com। যারা প্রবাসে আছেন নিশ্চিন্তে হোয়াটসঅ্যাপ করুন 01308-772233 নাম্বারে।